এখানে ঘুড়ি বানানো হচ্ছে, যেমন কাগজগুলোর মধ্যে ঘুড়ির যে লেজটা হচ্ছে সেটা বানানো হচ্ছে, আর এরপরে পাশে কাঠি রাখা রয়েছে। সেখানে প্রথমে সিনচানা দেখতে পাচ্ছি, এরকম আপাতত এখানে সিনচানা রয়েছে, এরকম আরও অনেক কিন্তু রয়েছে নানা রকম।
নানা রকমের প্রিন্ট থাকে।
120 টাকা ডজন, মানে এটা পাইকারি না মানে নর্মাল।
120 টাকা ডজন এই বড়গুলো।
এই একটা স্টিকের মতো লাগছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি খুললে পরে ওই যে উপরে যে ঘুড়িটা রয়েছে।
এটা স্পাইডার আছে,
আচ্ছা
না, বানানো হয় এবং বিক্রি হয়।
আচ্ছা,
তবে আমার কাছে হচ্ছে স্পেশাল ঘুড়ি। আমি
হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. তো বন্ধুরা, সামনে কিন্তু Saraswati Puja, আর তার সঙ্গে রয়েছে makar sankranti, আর এর মানেই কিন্তু ঘুড়ি। আর সেই জন্য আমরা একটা ঘুড়ির মার্কেটে চলে এসেছি। হ্যাঁ, আপনারা অনেক ঘুড়ির মার্কেট জানেন, তার মধ্যে থেকে এই khardah র যে ঘুড়ির মার্কেট, এটা কিন্তু অনেকটাই মানে অফবিট প্লেস বলতে পারেন। তো চলুন, এখানে বেশ কিছু অনেক দোকান রয়েছে যেখানে কিন্তু ভালো ভালো ঘুড়ি রয়েছে, কেমন কি ঘুড়ি রয়েছে সেগুলো আপনাদের দেখাই। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি মেজো কাইট দোকানে। এটা কিন্তু হচ্ছে khardah পিকে বিশ্বাস রোডের মধ্যে পড়ছে। তো এখানে কিন্তু আপাতত যা দেখছি, এখনও সরস্বতী পুজোর কিন্তু এক মাসের কাছাকাছি বাকি, মানে 3 তারিখে Saraswati Puja, আজ হচ্ছে 11 তারিখ। এখনই কিন্তু এখানে ঘুড়ির স্টক প্রচুর পরিমাণে রয়েছে এবং আরও কিন্তু প্রিপেয়ার হচ্ছে গোডাউনে, সেগুলো ধীরে ধীরে এখানে কিন্তু ভর্তি হয়ে যাবে। এখানে সবার আগে আমার চোখে পড়লো কিন্তু ওই ইগল ঘড়িটা। তো এখানে ঠিক কী কী ঘুড়িগুলো রয়েছে সেগুলো একটু আপনাদের দেখাচ্ছি। আর কাগজে তো এখানে যেগুলো রয়েছে এগুলো প্লাস্টিকের ঘুড়ি।
প্লাস্টিকের গুড়ি,
আচ্ছা, এবার এর মধ্যে বিভিন্ন মানে এক ধরনের আরেক ধরনের প্লাস্টিক আছে না, যেগুলো চকচক ছবি দেওয়া প্লাস্টিক।
ছবি দেওয়া ওসব জন্য
আচ্ছা, এই ছবি দেওয়া। তো দেখুন বন্ধুরা, ট্রেন্ডিং কিন্তু সিনচ্যান। তো এখানে প্রথমে সিনচ্যানে দেখতে পাচ্ছি, এরকম আপাতত এখানে সিনচ্যানে রয়েছে, এরকম আরও অনেক কিন্তু রয়েছে, নানা রকমের প্রিন্ট থাকে।
নানা রকমের প্রিন্ট থাকে।
আচ্ছা, আর কাগজের মধ্যে বিশাল বড় বড় যে ঘুড়িগুলো হয় সেগুলো তো হবে আপনার কাছে, মানে হয়ে যাবে পরে।
না, এখন স্টক নেই।
আচ্ছা, আর ওই যে ইগল ঘুড়ি রয়েছে, ওটা ইগল ঘুড়ি কি বলে? আচ্ছা, মানে ওগুলো ফোল্ডিং।
কাপড়ে ফোল্ডেবল আছে, ফোল্ডেবল থাকে ওটা,
আচ্ছা
তুমি খুলে রাখতে পারবে।
আচ্ছা, এটাকে এইভাবে খুলে
আচ্ছা, দেখুন এই একটা স্টিকের মতো লাগছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি খুললে পরে ওই যে উপরে যে ঘুড়িটা রয়েছে।
এটা স্পাইডার আছে
আচ্ছা, এটা স্পাইডারম্যান।
স্পাইডার
আচ্ছা, এটা স্পাইডার আছে, এরকম ঘুড়ি ওই যে খুললে পরে কিন্তু এরকম ইগলের মতন যেমন খুলে গেল, সেরকম স্পাইডারের মতন কিন্তু খুলে যাবে।
ওর, লেকিন সুতো দেয় চায় না, ওর সুতো আছে ওর ভিতরে, অল্পখানি থাকে, শুধু হাতে নিয়ে ধরতে থাকে।
হ্যাঁ, আচ্ছা, ওর ভেতরে সুতো আছে। আচ্ছা, দেখুন বন্ধুরা, এটা পুরো প্যাক করা, এটা কিন্তু কোম্পানির তরফ থেকে ঘুড়িটা এসে এরকমভাবে প্যাক করা। এর মধ্যে কিন্তু শুধু ওড়ানোর জন্য, এটা কিন্তু প্যাঁচ খেলার জন্য না, এর মধ্যে সুতো দেওয়া রয়েছে, পুরো এই ঘুড়িটা কিন্তু প্যাক করা রয়েছে।
সুতো আছে ওটা লাইলন সুতো আছে,
এটা কিন্তু লাইলন সুতো রয়েছে। এখানে কিন্তু ঘুড়ির স্টক প্রচুর পরিমাণে রয়েছে, দেখুন এখানে প্যাক করা রয়েছে কটন।
এটা চাইনা না, এটা কটন,
ওয়াও, তো দেখুন কটন সুতো, আপনাদের চায়না সুতো নিয়ে যে প্রবলেম হয় সেই জন্য কিন্তু এখানে চায়না সুতো নেই, এখানে কিন্তু কটন সুতো রয়েছে, পিওর কটন সুতো।
পিওর কটন এই একটা রয়েছে।
দেখুন লেখাই রয়েছে cotton thread,
হ্যাঁ, এই যে cotton thread made in India.
made in India cotton thread. তো চায়না প্রোডাক্ট কিন্তু না, এটা কিন্তু original cotton product, Indian product.
দেখুন স্টক কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এবার
লাটাইও এখানে প্রচুর পরিমাণে রয়েছে, প্লাস্টিক, কাঠের সব রকম লাটাই রয়েছে এখানে,
এক্স্যাক্টলি এখানে কিন্তু কাঠ লাটাইও কিন্তু কাঠের এবং প্লাস্টিকের দু রকমের কিন্তু রয়েছে।
দু রকমই রয়েছে।
তো বন্ধুরা আপনারা কিন্তু অনেকেই শিয়ালদার দিকে যান, যেখানে ঘুড়ির মার্কেট রয়েছে, অবভিয়াসলি ওখানেও রয়েছে, কিন্তু তার সাথে সাথে আমাদের লোকালের মধ্যেও কিন্তু অনেক দোকান রয়েছে যেগুলো কিন্তু অনেকে জানেন না। সেরকমই একটা দোকানে আমরা রয়েছি, আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে যে স্টক আপাতত এই স্টক রয়েছে, এরপরে কিন্তু স্টক আরও বাড়বে যেমন যেমন পুজো আসবে। দেখুন এখানে আরেকটা ঘুড়ি,
দেখুন এই একটা ঘুড়ি সুন্দর, হ্যাঁ
এটা মানে ব্যাটম্যান ধরনের, হ্যাঁ ব্যাটম্যান ধরনের ঘুড়িটা রয়েছে, কালারফুল।
কালারফুল, প্রচুর সুন্দর গ্লেজ দিচ্ছে, খুব সুন্দর কিন্তু ঘুড়িগুলো।
তো এই সকল ঘুড়ি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো অবভিয়াসলি আমি বলবো একবার ভিজিট করুন, এখানে ঘুড়ি দেখে পছন্দ করে আপনারা নিয়ে যান। আশা করি অবশ্যই ভালো জিনিস পাবেন, কারণ আমিও অনেক সময় নিয়ে গেছি, আমি কিন্তু ভালো পেয়েছি। যদি আমি আপাতত ওড়াই না, আমার অনেক বন্ধুরা আছে তারা কিন্তু এখান থেকেই নিয়ে যায়। আমরা khardah র যে ঘুড়ির মার্কেট আপনাদের কাছে তুলে ধরছি, তার মধ্যে আরেকটা দোকানে কিন্তু আমরা চলে আসলাম। এখানে ঘুড়িগুলো দেখে আমি জাস্ট এখানে দাঁড়িয়ে পড়লাম। এখানে যে ঘুড়িগুলো রয়েছে বিশাল বড় বড় রয়েছে। আপাতত এখানে দেখতে পাচ্ছি এগুলো প্লাস্টিকের ঘুড়ি রয়েছে এবং বিভিন্ন ধরনের ডিজাইনে, দেখুন কি সুন্দর লাগছে। এরপরে এক্স্যাক্টলি, আর তার সঙ্গে সামনে কিন্তু রয়েছে 23শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, তো সেই উপলক্ষে এখানে কিন্তু তিরঙ্গা ঘুড়িও কিন্তু রয়েছে।
প্রায় 2-2.5 সাইজ এগুলো।
দেখুন এগুলো মোটামুটি কত ডজন?
এগুলো ডজনে কত যাচ্ছে? 100 টাকা ডজন যাচ্ছে।
100 টাকা ডজন,
মানে এই বড়গুলো সব 120 টাকা ডজন এই বড়গুলো।
120 টাকা ডজন। মানে একটা পাইকারি না, মানে নর্মাল? নর্মাল
ভারতের পতাকা দেওয়া যে ঘুড়িগুলো, এগুলো ডজন কিরকম যাচ্ছে? 60 টাকা ডজন যাচ্ছে
60 টাকা ডজন। তো বন্ধুরা এগুলো কিন্তু 120 টাকা ডজন আর এগুলো কিন্তু 60 টাকা ডজন।
ডজন, এই বড়গুলো ডজন।
তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানে কিন্তু খুচরো আর পাইকারি ক্ষেত্রে আলাদা, তো সেই জন্য আপনারা খুচরো নিলে দামটা আলাদা হবে, পাইকারি নিলে কিন্তু দামটা আলাদা হবে। এছাড়া কিন্তু এখানে বানানো হয়, এখানে ম্যাম রয়েছেন, ওখানে বানানো হয়। আপাতত কিন্তু এখানে এখন কম রাখা রয়েছে, কারণ এখনও কিন্তু মানে সময় অনেক আছে।
সময় অনেক আছে,
এখানে কিন্তু ভেতরে অনেক লাটাইও রাখা রয়েছে, ওনাদের গোডাউনও কিন্তু আরও তৈরি হচ্ছে, যেগুলো কিন্তু সরস্বতী পুজোর আগে আসলে বা makar sankranti র আগে আসলে আরও ভিডিও পাবে।
মাল শেষ হয়ে গেছে,
আমরা যা জানতে পারলাম এখানে যা ছিল অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে, মানে এক্স্যাক্টলি এখানে কিন্তু এই জায়গাটা পুরো ভর্তি থাকে, এই জায়গাটা শেষ হয়ে গেছে, মানে হয়তো কিছুক্ষণ আগেই কেউ নিয়ে গেছেন, যার জন্য খালি।
দেখতে পাচ্ছেন একটা পোর্শন পুরো ফাঁকা হয়ে গেছে।
আবার মাল গোডাউন থেকে আসলে কিন্তু এই জায়গাটা ভরে যাবে। তো
তো দিদি লাটাই কিরকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে আপনার কাছে?
15 টাকা থেকে 100 টাকা, 150 টাকা, যেমন লাটাই নেবেন 300 টাকা।
আচ্ছা, মানে বিভিন্ন রেঞ্জেরই রয়েছে এখানে।
বল।
সুতো রয়েছে আপনার কাছে? বন্ধ আছে, ঠিক আছে।
আচ্ছা,
250-300 টাকা করে কটন।
চায়না 50, 60।
হ্যাঁ হ্যাঁ, তো চায়না যেহেতু বন্ধ হয়ে গেছে, এই চায়না সুতোটা এখন রাখছে না। এমনি কটন ব্র্যান্ডের যে সুতোগুলো রয়েছে সেগুলো রয়েছে, যেগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম রয়েছে, 200-250 টাকা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি বন্ধুরা, এই যে সামনে যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু khardah স্টেশন থেকে এসেই তার উল্টো দিকে যে রাস্তাটা আসছে সেটা হচ্ছে পিকে বিশ্বাস রোড। আর এই রাস্তাটা ওখানে দেখতেই পাচ্ছেন, এখানে গ্রিন সিগন্যালটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বিটি রোড। ওখান থেকে জাস্ট এইটুকু চলে আসলে কিন্তু ডান হাতে এই দোকানটা পেয়ে যাচ্ছেন। এখানে আসলে কিন্তু এখানে আরও অনেক দোকান আছে, তার সঙ্গে আমার এই দোকানটা স্পেশালি ভালো লাগলো ঘুড়িগুলো দেখে, যার জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। তো আপনারা তো শিয়ালদার দিকে যানই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি বলবো লোকাল হয়তো একবার আসুন, এখানেও কিন্তু অনেক দোকান রয়েছে যেখান থেকে ভালো ঘুড়ি কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরও একটা জায়গায় আমরা চলে এসেছি, এখানে কিন্তু ঘুড়ি বানানো হচ্ছে। এটা আমরা চাক্ষুষ দেখছি যেখানে ঘুড়ি বানানো হচ্ছে, যেমন কাগজগুলোর মধ্যে ঘুড়ির যে লেজটা হচ্ছে সেটা বানানো হচ্ছে, আর এরপরে পাশে কাঠি রাখা রয়েছে, সেই কাঠিগুলো ইউজ করা হবে ঘুড়ি বানানোর জন্য। এবং পাশে কিন্তু আরও অনেক ঘুড়ি কিন্তু বানিয়ে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এগুলো কি ঘুড়ি বলে?
ওগুলো দেড়তে ঘুড়ি।
দেড়তে ঘুড়ি। এখানে কিন্তু দেড়তে ঘুড়িগুলো বানিয়ে রাখা রয়েছে। আচ্ছা, আপনার এখানে কি ঘুড়ি শুধু বানায় না বিক্রিও হয়?
না, বানানো হয় এবং বিক্রি হয়।
আচ্ছা
তবে আমার কাছে হচ্ছে স্পেশাল ঘুড়ি, আমি পাইকারি পাইকারি দিইনি, নিজে হাতে কেটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে মোটামুটি কেমন দাম আছে, ডজন কত করে?
হ্যাঁ, ডজন এই আপনার, হ্যাঁ, এটা হচ্ছে 20 টাকা ডজন।
এটা সামনেরটা? হ্যাঁ
আর ওই কালারগুলো দেখছেন 150 টাকা ডজন।
হ্যাঁ, আচ্ছা,
তো এইগুলো হচ্ছে 150 টাকা ডজন কালার ঘুড়িগুলো, আর এটা হচ্ছে 120 টাকা ডজন।
হ্যাঁ, 120।
120 টাকা ডজন,
এইটা নেবে, ওর থেকে এক সাইজের একটু ছোট, এটা 70 টাকা ডজন।
ছোট, হ্যাঁ, 70 টাকা ডজন।
70 টাকা ডজন,
আর এই পাশেটা কি 120 টাকা ডজন?
120 টাকা না, 120 না, 150 টাকা।
120 টাকা ডজন, 150 টাকা।
150 টাকা ডজন।
আচ্ছা,
এটা একটু বড়, 150 টাকা
হ্যাঁ
একটু বড় 150
ডজন।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বাবা।
টাকা। ওকে,
আর এইগুলো কি এখন চিল ঘুড়ি তৈরি হচ্ছে?
কোনটা?
এইটা কাগজের কালো যেটা আপনি এখন তৈরি করছেন।
না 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 না, সাইজ এই,
আচ্ছা
এই আচ্ছা
এটা অর্ডারি গুড়ি তৈরি হচ্ছে।
আচ্ছা
আচ্ছা
এর ডেলিভারি আমার 25 তারিখে যাবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা জিনিস জানতে পারলাম, আপনারা চাইলে কিন্তু অর্ডারও দিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো ধরুন ব্যবসা থাকে, সেই ব্যবসা রিলেটেড আপনার ঘুড়ি অর্ডারও দিয়ে যেতে পারেন, আপনাদের প্রয়োজন মতো আপনারা অর্ডারও দিতে পারেন। এখানে কিন্তু অর্ডার নিয়েও বানানো হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে আপনাদের আরেকবার বলছি, আপনারা যে অন্যান্য জায়গাতেও যান, তার সঙ্গে সঙ্গে khardah তেও কিন্তু এরকম ঘুড়ির মার্কেট রয়েছে, যেটা দেখুন সামনে বিটি রোড থেকে সোজা চলে আসলে এটা হচ্ছে পিকে বিশ্বাস রোড। এখানে আসলে কিন্তু আপনারা ঘুড়ি পাবেন, সঙ্গে এখানে অর্ডার নিয়েও কিন্তু বানানো হয়, এছাড়া হাতে করে বানিয়ে কিন্তু বিক্রিও করা হচ্ছে। এখনও সরস্বতী পুজোর তো অনেক দিন বাকি, makar sankranti যদি সামনের সপ্তাহতেই পড়ে যাচ্ছে। এখন আপনাদের কাছে তুলে ধরলাম khardah র ঘুড়ির মার্কেট।
khardah র ঘুড়ি।
এটা হচ্ছে পিকে বিশ্বাস রোডে।
বিটি রোড থেকে মানে khardah স্টেশন থেকে যে রাস্তাটা আপনার বিটি রোডে মিশছে তার ঠিক উল্টো দিকে যে রাস্তাটা ঢুকছে সেটাই হচ্ছে পিকে বিশ্বাস রোড। আর এখানে কিন্তু ঘুড়ির একটা মার্কেট রয়েছে যেটা কিন্তু অনেকেই জানেন না। তো সেই জন্য আমাদের কাজ হচ্ছে আপনাদের কাছে যেগুলো অজানা জায়গা রয়েছে সেগুলো তুলে ধরা, যেমন মন্দির আর বিভিন্ন ঘোরার লোকেশন তুলে ধরি, তার সঙ্গে সঙ্গে ফেস্টিভ রিলেটেড জিনিসও কিন্তু আমরা তুলে ধরি। তো এখানে এখন কতটা কি তৈরি হয়ে গেছে ঘুড়ি, কতটা স্টকে আছে, কেমন কি দাম হচ্ছে সেটা আপনাদের জানালাম। এরপরেও কিন্তু আরও স্টক বাড়বে। এই রাস্তাটা দেখছেন, রাস্তাটা দুপাশে কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে। তো এবং অর্ডার নিয়েও বানানো হয়, যেটা আপনাদের
এখানে আর আপনারা এসে দেখবেন এখানে কিন্তু ঘুড়ি সামনে বানিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম বিক্রি হচ্ছে, তাই আপনারা অর্ডার দিয়েও কিন্তু ঘুড়ি বানাতে পারেন, নিজের মতন কাস্টমাইজ করে নিতে পারেন।
বানিয়ে এক্স্যাক্টলি বানাতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন,
আর যত ঘুড়ি লাগবে ঘুড়ি সেটাও আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন আগে থেকে এসে।
একদমই তাই। আর এখানে কিন্তু কটন পাওয়া যাচ্ছে, ফলে আর কোনো অসুবিধাও নেই। তো বিন্দাস আপনারা কিন্তু Saraswati Puja এবং makar sankranti তে ঘুড়ি ওড়াতেই পারেন, তার জন্য কিন্তু একদম কাছেতে বিশ্বাস রোডে চলে আসতে পারেন। অবশ্যই বলবো একবার চেকে যান, ডিরেক্টলি ভালো ঘুড়ি পাবেন। তো চলুন আপাতত এখানে স্টপ করছি, আরও অনেক ইনফরমেশন আপনাদের আসবো পরবর্তী ভিডিওগুলোতে।